Hello guys, welcome to my new vlog. আজকে ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি, সাতটা সাতচল্লিশে পাবলিক হবে, আটটা দৈনিক আপনারা পেয়ে যাবেন দেখতে। কারণ এখন দেখছি নোটিফিকেশন যাতে দশ পনেরো মিনিটের মতো একটু লেট হয় আর কি, তার জন্য একটু আগেই করলাম। আর ছাদে এসেছি, কুয়াশা আছে চারপাশে দেখতেই পাচ্ছেন। আজ কুয়াশাটা আরও বেশি, সে কুয়াশা হওয়া সত্ত্বেও এই রাস্তায় অনেক লোক খড় টড় মেরে রাখে পোয়ালগুলো, সেগুলো পরিষ্কার করে খড় বার করা হচ্ছে। এই পরিস্থিতিতে মানুষের কাজ করতেই হবে, এটা হচ্ছে বড় ব্যাপার। আর আজকে যদি পারি তাহলে ড্রয়িংটা করবো, তাছাড়া এমনি ঘুরবো, যেহেতু বছরের শেষ দিন দু হাজার তেইশে, তাহলে ভাবছি ঘুরবোই আজ, আর ড্রয়িংটা করবো না, কাল করবো তখন। তারপরে মাঝে একদিন কলেজে রেজিস্ট্রেশন করে আবার আসবো, তারপর দু তিন দিন থাকবো, যেহেতু আমাদের ম্যাডামের ক্লাস হবে না। বইমেলা চলছে, বইমেলাটাও দেখিয়ে দেবো আপনাদেরকে। চলুন নিচ দিকে যাওয়া যাক, চা টা খাই। এখন বাজছে আপনার ছটা কি সাড়ে ছটা বাজবে। এখানে দুটো পাখি বসে আছে, একটু আগে অনেকগুলো ছিল, ওই সাইডে একটা আছে, আর ওই ঘরটার উপরে এখন সবগুলোই বসে আছে বেশিরভাগগুলো। কুয়াশায় ঠিকঠাক জুম করে একটু দেখছি, ওই দেখুন সেই পুটকির মতো দেখাচ্ছে ওগুলো। আর ওইখানে ওয়াল থেকে ইয়ে বার করা হচ্ছে, যে সাদা রঙের একজন ধুতি পরে লোক কাজ করছে ওই সাইডে। আমাদের এখানে ধনা গাছগুলোও দু একটা বেঁচে আছে, বেশি বেঁচে নেই। আর আমাদের এই চন্দ্র চন্দ্রমল্লিকাটা লাল কালারের ভালোই ফুটেছে, এটা আগের বছর আরো বেশি ছিল, এবছর একটু কম। বন্ধুরা এখানে চা করছি, চাটা ফুটতে শুরু করেছে, এবার দুধটা দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা দুধটা দিয়ে দিচ্ছি, এবার একটু ধীরে ধীরে ফুটবে, যেহেতু শীতকাল তারপরে হাওয়া দিচ্ছে আজকে প্রচুর, এর জন্য ফুটতে একটু লেট হচ্ছে। কুয়াশা এখনো কাটেনি বাইরে, দেখতেই পাচ্ছেন। তারপর মেঘও আসছে, মনে হয় বৃষ্টি বৃষ্টি হতে পারে আজ।
বন্ধুরা মাঝে একটু আমি দোকান দিকে গেছিলাম, আমাদের এখানে আগের একটা মোড়ের দিকে দোকান আছে ভালো, ওটাতে এটা মাস্কিং টেপটা নিলাম। এটা থেকে এবার আমি যদি প্রফেশনালি করতে বা কোনো কমিশন ওয়ার্ক করি আর কি, তার জন্য ভালো, বা নর্মাল ড্রয়িংয়ের ক্ষেত্রেও ভালো। তাহলে আমি স্টিল একটা জায়গায় ড্রয়িংটা খাতাটা এমনি লড়ে লড়বেও না, প্লাস কালারটাও সাইডে বর্ডার এরিয়াটা পুরো ক্লিন থাকবে। তার সঙ্গে একটা আর্টলাইন পেন্সিল নিলাম, এটা সত্তর পড়লো। আর এটা আমি অনেক কম দামে পেয়েছি, এটা দশ টাকা নিয়েছে, আর দুটো রিফিল নিয়েছি পাঁচ পাঁচ দশ। এটা জিরো পয়েন্ট ফাইভের, বডিটা প্লাস্টিকের হলেও ঠিকই আছে।
কোন লোকাল কোম্পানি হতে পারে, মেসেট্রা কি নামটা বলে। আর কালারিংটা আপনাদের কেমন লাগছে বলবেন। আর ক্যামেরাটা একটু ডার্ক আসতে পারে, কিন্তু আমি মানে কালারটা যেমন কালকে রাতে ছিল পুরো রাফ ছিল স্পেসটা, ওগুলো হোয়াইট কালার আর ইয়েলো কালার দিয়ে ব্লেন্ড করেছি, তাহলে একটু টেক্সচারটা আছে। এবারে এই জায়গাটা করার পরে এটা উপরটা ঠিক আসবে, তারপর ধীরে ধীরে করবো। তো বন্ধুরা অনেক হচ্ছে, তাহলে বন্ধুরা কিছু খাওয়া দাওয়া করেনি, খাওয়া দাওয়া করা হয়নি, সকালে এটা কাজটাই করছিলাম। আর চোখগুলো হালকা জ্বালা জ্বালা করছে, তাহলে একটুক্ষণ রেস্ট নিয়ে তারপর করবো বিকেল দিক থেকে আবার। দেখা হচ্ছে স্নানটা করে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা এখন রাস্তা থেকে ঘুরতে বেরিয়েছি একটু, কিছুক্ষণ পর বাড়ি চলে যাবো আজকে, তারপরে গিয়ে ড্রয়িংটা আবার স্টার্ট করবো, আর বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা ঘুরে আসা হলো, কিছুক্ষণ হলো, তারপরে একটু বসেছিলাম। এখন চা আর কফির পকোড়া খাচ্ছি, বাড়িতে বানানো ছিল, সরি কফি আর কফির পকোড়া খাচ্ছি। তাহলে ওটা খেয়ে দিয়ে আবার ড্রয়িংটা স্টার্ট করবো এবং আজকে রাতে শেষ করে দেবো। কারণ মেন পার্টটা ফেসের জায়গাটা আমার মনে হচ্ছিলো যে ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে, কিন্তু এখন দেখছি ঠিক আছে, তাহলে বাকিটা করতে আর বেশি সময় লাগবে না। খেয়ে নিই, তারপর ড্রয়িংটা স্টার্ট করবো।
বন্ধুরা দেখুন ড্রয়িংটা অনেকটা হয়ে গেছে, একটা সাইড করে নিয়েছি। আর এটা দিয়ে একটু ট্রিম করলাম এখানে ইয়েলো কালারটা, কারণ ভুল করে আমার এখানে ব্লু কালারটা লেগে গেছে, তাহলে একটু গ্রিনিশ টোন চলে এসেছে। যদিও এই জায়গাটা গ্রিনিশ টোন হালকা থাকবে এই জায়গাগুলো। এটা কেমন দেখতে লাগছে আপনি বলবেন, অনেকদিন পর করছি, তাও আমার যেটা মনে হচ্ছে মোটামুটি হয়ে যাবে আর কি। সব কালারগুলো প্র্যাকটিসও করা হয়নি, যেহেতু নিউ কালার, তার নিউ কালারে অনেক সময় মোমের আস্তরণটা একটু বেশি থাকে, তার জন্য স্লিপ বেশি হচ্ছে, একটু ব্যবহার করলে ঠিক হয়ে যাবে। আর এটা সেট হলে আমি যেটা আর্টিস্ট ভার্সন ওটা নিয়ে নেবো, ওটা আমি জানতাম না পাওয়া যায় বলে অনলাইনে, তো অনলাইন থেকে নিয়ে নেবো। পঞ্চাশ ষাটের হয়, দামটা একটু বেশি। ফোনটা চার্জ প্রায় শেষ হয়ে এসেছে, আমি তাহলে একটু বাদে আপনাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা আজ রাতটা কাটলে কাল নতুন বছর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এবার শুয়ে পড়বো, কারণ রাত হয়েছে। আর বিশেষ করে আমার চোখগুলো প্রচণ্ডই ব্যথা করছে, তাকাতে পারছি না। তাও ড্রয়িংটা হাতের এই পোর্শনটা কমপ্লিট করে দিয়েছি দুটো হাতে, কাল হেয়ারটা কমপ্লিট করলেই হয়ে যাবে। তাহলে কাল একবারে সকালে আপনার সাথে দেখা হচ্ছে। এমনিতে এখন এগারোটা বাজে, এক ঘন্টা পরে নতুন বছর হয়ে যাবে। এখানে বোম টোম জ্বালায়, কিন্তু ওটা ইংল্যান্ডের নিয়ম অনুযায়ী নতুন বছর নাকি, আর আমাদের যে নববর্ষ হয় সেটা পরে, এখনও দেরি আছে অনেক। তাহলে তাও হ্যাপি নিউ ইয়ার সকলকে অ্যাডভান্স জানিয়ে রাখছি। ভিডিও কাল সকাল যখন পোস্ট হবে তখন তো হয়ে যাবে হ্যাপি নিউ ইয়ার, অনেক মেসেজে ভর্তি হয়ে যাবে। আর কী বলে আপনার যদি অন্য কোনো ড্রয়িং যেমন বলছিলাম আমি করানোর থাকে তো বলতে পারেন, যেমন একজন কমেন্টে লিখেছিল যে বিটিএস এর কি একটা কি নাম ভুলে যাই আমি, তাহলে তার ড্রয়িং করতে আর কি। এখন যদি বিটিএস লিখেন তাহলে আমি করে দেবো ড্রয়িং। তাহলে বন্ধুরা রাখছি এখন, happy new year, good bye.